আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সারা ভালো আছেন। বাড়ির যদি বিছা থাকুন, বিছা তো চিনরা কুমা গাছ যদি একটা বিছা থাকুন, জানি কত হারা বিছা থাকুন, এটা যদি বিছা যদি থাকুন আর হঠাৎ যদি এটা বিছা যদি চিত্র হন তে বুঝরাই নিয়ে আসা বাড়ি লইলাই। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির একটা কেরামত, এই বিছা হকলে কিলা ফুলতলি সাহেবের কথা মানিয়া দেন বাড়িতে কি হরসন। আর এখানেও আমি সকল সময় কইয়া থাকি যেন আল্লাহর অলি হকলর কেরামত সদা সর্বদা সত্য থাকে এবং সত্যি থাকে। সব সময় এটা সন্তান যেটাও কেরামত দেখাইবা এটা একদম পুরা সত্য থাকে। আপনারা প্রথম ভিডিওটা শুনি লাগা, কিন্তু প্রমাণ সহকারে আপনার এই ভিডিওটা আমি শুনাইমু। আপনারা প্রথম ভিডিওটা শুনি লাগ।
বকসুমইল কলেজের ফুবর বাড়ি মরহুব আব্দুল খালিক আমার ফসার ঘরের বনি জামাই, তাই মারা গেছে। এরা জামাতপন্থী আসলে এই বাড়ির সারা নেওয়ার মেস্তর করি একজন আসেন এখন, এরা মেস্তরি করে। তারা আর বাড়ির একবার বিষয় আক্রমণ আরম্ভ করছেন, গাছ থাকি ফিফলার ডুল জেলা ভাঙ্গিয়ালাম ওলারে বাইয়াই নহল বাবা হল বিশা গাছ থাকি লামছুন, সারা রাত মেঘ দিছে আর সকালে ছেড়ে ছেড়ে রোদ উঠছে নানি, আর সারা বিষাইয়া বাড়ি। এখন শেষ পর্যন্ত দিন দুপুরে মশই ঠাঙ্গাইয়া যান বাসেন না, বাতর খাব উঠে বড়ি দিয়ে গিয়ে ডাক্তার মোল্লা মুন্সি কবিরাজ আর কোনটা আর বাকি নাই। লাস্টে আমার কাছে আইলা, সাবর কাছে লইয়া যাইতাম, ফুলতলি সাবর কাছে। আমি বললাম বা সাবর কাছে যাইতাম, তোমরা আগে ইমান আনো। ইমান আনতাম, আমরা মুসলমান নাই। না, তোমরা তো মুসলমান না, তোমরা তওবা করা লাগবে। পয়লা হইল ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আমল আগে না ইমান আগে? মাতুন না হইনারি ইমান নাই দৌড় আর কি ওর নমাজ। এক বস্তা আমল রে ভাই, কিন্তু ইমান নাই, ই আমলের কোনো মূল্য নাই। তোমরা যাইতেইলে আগে ফুলতলি সাহেবের প্রতি একই না নো, তাই যে আল্লাহর অলি মাননি বলে আমরা মানছি মানছি। আরো কয়েকজনের ডকুমেন্ট রাখলাম, বললাম তে আও সাব বাড়ির বাৎসরিক ওয়াজ আছিল, মাদ্রাসার ওয়াজ, ওয়াজর বাদে ফজর নমাজ পড়িয়ে সকালে আমরা নয়াবাড়ি টঙ্গিত গিয়া বইছি, সাহেব আইসুন। তো আমি কইলাম আমরা বালি নিছি একটু ক্লিয়ার, কইলাম সাহেব আস্তা বাড়ি বিষয় বেরিয়েছি আর কোনটায় আর খামার না সাহেব, বড় তসবি উরু তসবি কোনটার বাকি নাই। তখন তারা আইসে আপনার কাছে একিন করে, সাহেবে মুসকি মুসকি আসিয়ে কইল মানুষ বিষা পায় না, তুমি যেন ভাইয়াও হরাইতে চাই রে। সাহেব মজা করবে আর কইলা বালি আনছো নি বলে সাহেব আনছে, পড়িয়া দিয়া কইলা সারা বাড়ি ছিটাইয়া দিবা, আর কইও সাবে কইছুন আর ডিস্টার্ব দিও না, যদি ডিস্টার্ব দেও তো খবর খারাপ হয়ে যাবে।
সুবহানাল্লাহ কইন না বা? ও জেলা কইছুন ওলা রে ভাই, জেলা কইছই ওলা আনিয়া তারা ওলা সিটে দিয়া কইছে, সাবে কইছো না ডিস্টার্ব দিতাই না, যদি ডিস্টার্ব দেও তাহলে খবর খারাপ। ওটা কইয়া সিটাইয়া দিছইন, দুপুর বারোটার ভিতরে বিছাও নাই কিচ্ছু নাই। সুবহানাল্লাহ কইন না। ই বাড়ির সারা আদতে মুসলমান হয়েছে, বুঝ ভাই রানি, অর্থাৎ এরা সাবর মুড়ি দিয়েছে। ও ভাই, তোমারে আমারে মানত নাই, কিন্তু এই দুনিয়ার সব কিছু আল্লাহর অলিদের কদমের নিচে নত শির। মানলাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহ রই গেছে দুনিয়ার সব কিছু তার হয়ে গেছে। আপনারা মেকুর সাহেব ঘুরে পারবানি বস করতে পারতা না, সুবে পাইলে কাম মারি দিব। সারাদিন যদি কও তোরে দুধ দিমু, কলা দিমু, দই দিমু, দোয়াই আল্লাহর, দোয়াই সুলেমান নবীর দোয়াই আমার মাছ খাইস না, কইব না সাপ ঘুমাই রোকা, এটা বিশ্বাস করি না আমি, আমিও ওলা তাহমেন রাইত ঘুমাই যো কমলর তলে হে গিয়া খাই লইছি, সকালে উঠে দেখা যায় কোনটা নাই, টাটা বললা ইটা কিতা করলে, হ্যাঁ তারা বিশ্বাস করা যায়? কিন্তু আল্লাহর অলিদের কথা বিলাই নাই, বাঘেও মানে জানোয়ারে মানে, জুড়ে কন্যা সুবহানাল্লাহ। শ্রীমঙ্গল যাইরা ফুলতলি সাপ, আর হঠাৎ দেখা যায় যানজট লাগি গেছে গিয়ে, ওবায়দি গাড়ি ওবায়দি গাড়ি, প্রায় এক কিলোমিটার পর্যন্ত যানজট লেগে গেছে গিয়া, বুঝছেন? সাপ লামলা কইলা একটু লামাও বাবা, গাড়ি এখন থামাও। সাপ পুরো আটি আটি গিয়া ড্রাইভারে দেখিয়া কই উপায় নাই, বাঘ উঠি রইছে, মাইনষ কইরা আইন বাঘ এগু উঠি রইছে, ঘুরে খাল ঘুমে লাগাল পাইছে, যদি উঠি যায় জাপটা মারি দিব। সাপ যাই না বাঘ বাঘ এটা বুয়া বাঘ হইলে কি হলো, হে আল্লাহর মখলুক, আমি তো আল্লাহর মখলুক। লাই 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 আটি আটি সাবে গিয়া মাথা খান আতাইয়া ঠু হইছ, কিতা খানে খানে মাতিছ তাইও জানো আর বাঘে জানে, আখ খান ডালা দিছে, ফাল মারি উঠিয়াও মাথা নত করে দিছে, বাদে ফাড়র দিকে রওনা দিলেছে। এখন সাপরে জিজ্ঞানি আরম্ভ করছেন, সাপ তো আর বুঝতে পারবো না, সাপ ইটা কিতা, আপনি কিতা কইলা আর কি কিতা বুঝলো, আটটা খান ডালা মারলো। সাপ কইলা ভাই মনে হয় আসলে বেশি ঘুমাই গেছে রে ক্লান্ত হইয়া, আমি তার ঘুমটা ভাঙ্গাইয়া দিলাম। ইলা যদি ইলা যদি আর কোন বীর সাহেব হইতো দিয়া সত্যি আমার কেরাম তোমার মানুষ নি, হ্যাঁ।